বাহরাইনের আকাশে দেখা যাবে লালচে চাঁদের জাদু, আসছে এক বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আগামী 7ই সেপ্টেম্বর রোববার এই ঘটনাটি ঘটবে বাহরাইনের আকাশে। আরবি মাস রবিউল আওয়ালের এই পূর্ণিমার রাতে মহাজাগতিক দৃশ্যটি শুধু বাহরাইনই নয়, গোটা গালফ অঞ্চলের নাগরিক ও বাসিন্দারা উপভোগ করতে পারবেন। নিউজ অফ বাহরাইন এই খবর দিয়েছে। বাহরাইনের জ্যোতির্বিজ্ঞানী মোহাম্মদ রেদা আল আসফুর জানান, চন্দ্রগ্রহণের মোট সময়কাল হবে 5 ঘন্টা 27 মিনিট। চাঁদের লালচে আভায় দিগন্তে ঝলক দেখিয়ে রাত 8টা 30 মিনিটে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে। 9টা 11 মিনিটে পৃথিবীর ছায়া চাঁদকে পুরো গ্রাস করবে, আর চন্দ্রগ্রহণ শেষ হবে রাত 9টা 52 মিনিটে। এ সময় চাঁদ পুরোপুরি অদৃশ্য হবে না, সূর্যের লাল আভা দেখা যাবে চাঁদের উপর। তবে রাত 12টার আগেই চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়া থেকে বেরিয়ে আসবে। এই চন্দ্রগ্রহণের বিশেষ আকর্ষণ হল চাঁদ এবং শনি গ্রহের কাছাকাছি অবস্থান। আকাশপ্রেমী এবং ফটোগ্রাফারদের জন্য এটি একটি অনন্য মুহূর্ত, যা নিরাপদে খালি চোখেই উপভোগ করা যাবে।